আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা ঈদের পরে মোট তিনটা গাড়ি কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই তিনটা গাড়ি কিন্তু আমরা ডেলিভারি দিব। আর এই তিনটা গাড়ি কোন কোন জায়গাতে যাবে সেটাই আমি আপনাদেরকে জানাবো। আর এই গাড়িগুলোর রেট সম্পর্কে আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। আজকে আমি জানাবো এই তিনটা গাড়ি কোথায় কোথায় ডেলিভারি দিব। সর্বপ্রথমে আপনারা যেই গাড়িটা দেখতে পারতেছেন এই গাড়িটা পাঠাবো হচ্ছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আর এখানে যেই গাড়িটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার ফরিদপুরে পাঠাবো। এটা হচ্ছে কাজ সিস্টেমের গাড়ি। তো এই গাড়িটা ফরিদপুরে আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর এই গাড়িটাও কমপ্লিট এখনও হয় নাই, রংটা একটু বাদ আছে। কমপ্লিট হওয়ার পরে ইনশাল্লাহ আমরা ফুল একটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। আর এখানে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমরা পাঠাবো ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা পাঠাবো। তো এই গাড়িটা ভাঙ্গা পাঠাবো। আর এগুলা ফরিদপুর এবং একটা হচ্ছে চুয়াডাঙ্গা। তো বন্ধুরা, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। আপনারা অর্ডার করলে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই গাড়িগুলোর প্রাইসটাও আমি আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি গাড়ি বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা সদর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।